পিহু হিসহিস করে সাদির কানের কাছে নিজের মুখ নিয়ে বলে, উহু ফেলটুস ডাক্তার, আমাকে ডিস্টার্ব করবেন না। এই ফেলটুস কথাটাই সাদের রাগ লাগে। যার জীবনে ফেল নামে কোনো শব্দ নেই, তাকে এই পুচকি মেয়ে ফেলটুস বলছে, সাহস কত! সাদি পিহুকে জোর ছাড়িয়ে উঠে দাঁড়ায়। গটগট হেঁটে রুমের দরজার সামনে যায়। উদ্দেশ্য বের হয়ে যাও, নয়তো এই মেয়ে তার হাতে মার খাবে অগণিত। সাদি দরজার কাছে এসেও থেমে যায়। যদি পিহু অসুস্থ হয়ে পড়ে উল্টাপাল্টা কিছু করে ফেলে। সাদি নিজের হাত দিয়ে নিজের চুলগুলো জোরে টেনে ধরে। সব অসহ্য লাগছে তার। সাদি টি টেবিলের উপর থেকে পানির বোতল নিয়ে পানি খেয়ে নেয় ঢকঢক করে। তারপর রুমের লাইট অফ করে ড্রিম লাইট জ্বালিয়ে বিছানার দিকে অগ্রসর হয়। উদ্দেশ্য বিছানার উপর থেকে ল্যাপটপটা নিয়ে বেলকনিতে চলে যাবে, তাহলে এই পাগলকে আর সহ্য করা লাগবে না। সাথে সাথে পিহুর উপর ভালোভাবে নজর রাখতে পারবে। তবে এই ঠান্ডায় বাইরে বেলকনিতে থাকবে কিভাবে? সাদি চুপি চুপি ওয়ার্ড্রোব থেকে কমফোর্টার বের করে নেয়। তারপর বিছানার দিকে তাকিয়ে দেখে পিহু এক ধ্যানে বসে আছে। ড্রিম লাইট এর আবছা আলোয় পিহুকে অন্যরকম লাগছে। মাথা নিচু করে চুপচাপ বসে আছে। সাদি পা টিপে টিপে বিছানার পাশে গিয়ে ল্যাপটপ এর হাত দিয়ে নিতে যাবে, ঠিক তখনই পিহু সাদির হাত ধরে হেঁচকা টান দেয়। ফলস্বরূপ সাদির বলিষ্ঠ দেহ কমফোর্টার সহ পিহুর চুনোপুরো শরীরের উপর গিয়ে পড়ে। সাদি গরম নিঃশ্বাস পিহুর মুখে এসে লাগছে। পিহু পিটপিট করে চোখ খুলে দেখলো সাদি পিহুর দিকেই তাকিয়ে আছে। সাদির নাকের সাথে পিহুর নাক লেগে আছে যাবে প্রায়। পিহুর তখন মস্তিষ্কে কিছু নেই, নেশায় মত্ত সে। সাদি উঠতে চাইলে পিহু সাদিকে জড়িয়ে ধরে। পিহুর স্পর্শ পেয়ে সাদির হঠাৎ কেমন অনুভব শুরু হয়। সাদি নিজেকে বোঝায় এক ভুল আবার করা উচিত নয়, তবে পিহুর পাগলামি বাড়তে শুরু করে। পিহু সাদির টি শার্টের উপর সাদির বুকে কামড়ে দেয়। সাদির ঠোঁট কামড়ে সহ্য করে নেয়। সাদি নিজের কন্ট্রোল হারাচ্ছে শেষ অবধি না পেরে বিছানার কর্নারে আসে। তারপর পিহুর মুখ নিজের এক হাতের আজলায় নিয়ে আসে আর এক হাত দিয়ে ভর দিয়ে উঁচু হয়। সাদি পিহু সাদির দিকে নেশালো দৃষ্টিতে চেয়ে আছে, যেন সাদির কোনো চকলেট, আর সেটা পিহুর জন্যই। সাদির নিজেরও ঘোর লেগে যাচ্ছে। সাদি পিহুর মুখের দিকে তাকে ফিস ফিস করে বলে, এসব কি হচ্ছে, পাগল হয়েছিস? পিহু চোখ পিট পিট করে খুলে বলে, আপনার ঠোঁটের পাশে কালো কুচকুচে তিলটা অনেক সুন্দর জানেন ফিলটুস ডাক্তার। সাদি একটু জোরে নিঃশ্বাস ফেলে গরম নিঃশ্বাস পিহুর মুখে আছড়ে পড়ে। সাদি নিজের ঘোর লাগা দৃষ্টি নিয়ে পিহুকে বলে, কি চাইছিস, এক ভুল আবারও করি? পিহু ঘোর লাগানো কণ্ঠেই বলে ওঠে, ফেলটুস ডাক্তার, আপনার গালে টোল পড়ছে, ইস কি কিউট। সাদি বিরক্ত হয়ে বলে, সে কি বলছে আর এই মেয়েকে রিপ্লাই দিচ্ছে কিসের? সাদির ভাবনার মাঝেই পিহু সাদির গলা জড়িয়ে ধরে না, যার কারণে সাদি পিহুর মুখের কাছে চলে যায়। সাদি নিজের কন্ট্রোল হারাচ্ছে এখন। সাদি কোনো মতে পিহুকে জিজ্ঞাসা করে, এত কাছে ডাকছিস, সামলাতে পারবি তো আমাকে? সাদির কথার মানে ঘোরে থাকা পিহু বুঝতে না পেরে সেদিকে সে সাদিকে আরো কাছে টানতে চায়। সাদি কন্ট্রোল হারিয়ে পিহুর গলায় মুখ ডুবিয়ে দেয়। পিহুর সাদির চুল টেনে ধরে, এতে সাদি আরো উত্তেজিত হয়ে যায়। সাদি পিহুর ঘাড়ে কামড়ে দেয়। তারপর পিহুর মুখ আঁচলে ধরে বলে, জান আমি কন্ট্রোল হারাচ্ছি, তুই শেষ আজ।
পিহু সাদির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সাদি সেই দৃষ্টিতে আরও মাতোয়ারা হয়ে যায়। সাদির পিহুর নরম গোলাপি ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়ায়। পিহু কেঁপে ওঠে। সাদি এক টানা উঠে বসে পিহুকে বসায়। পিহু বিরক্তিতে চোখ মুখ কুঁচকালো। সাদি পিহুর কপালে শুকনো একটা চুমু দিয়ে বলে ওঠে, জান। হুম। আবারও তোর সান্নিধ্যে এসে একই ভুল করতে যাচ্ছি, মাফ করে দিস। সাদির কথা শুনে পিহু সাদির আরও কাছে আসে। সাদি এক টানে নিজের টি শার্ট খুলে ফেলে, তারপর বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে কিছু একটা বের করে। পিহু সাদির বুকের সাথে সাথে লেগে আছে। সাদি জানেই এই মেয়ের সাথে থাকলে মেয়েটা অসুস্থ হয়ে পড়বে, আর সে পিহুর সাথে আবার ভুল করতে চায় না। সাদি ড্রয়ার থেকে একটা ইঞ্জেকশন বের করে নিজের হাতে পুশ করে তারপর আবার নিয়ে নিজের বুকে লেপটে থাকা পিহুর কানের কাছে ফিসফিস করে বলে, সরি জান, এছাড়া উপায় নেই। আমি একবার ভুল করেছি আর সেই ভুলের শাস্তি স্বরূপ সবার কাছে ঘৃণিত। আবার সেই ভুল করতে পারবো না, একটু কষ্ট হলেও অপেক্ষা করব। কথাটা বলেই পিহুর হাতে সিরিঞ্জ দিয়ে পুশ করে। পিহু একটু উহু করে উঠে ঠান্ডা হয়ে যায়। সাদি সিরিঞ্জ বের করে ড্রয়ারে রেখে দেয়। এটা ঘুমের ইঞ্জেকশন ছিল, হাইডোজের। সাদি জানতো এটা করা ছাড়া আর উপায় নেই। সাদি চোখেও ঘুম ধরা দিল। পিহুকে ভালো করে শুইয়ে দিয়ে সেও কমফোর্টার গায়ে দিয়ে শুয়ে পড়ল। একটু পরেই পিহু তার বুকের মাঝে এসে জড়িয়ে ধরল। সাদি জানে মিনিমাম 12 ঘন্টা ঘুমাবে পিহু, তাই সাদি আর সরল না পিহুকে। নিজেও পিহুকে বুকের সাথে জড়িয়ে পাড়ি জমালো ঘুমের দেশে। সময় চলে যায় বাতাসের মতো। চারিদিকে পরিবেশ আজ রৌদ্রোজ্জ্বল। চৌধুরী বাড়িটাও যেন প্রাণ পেয়েছে। আতিয়া বেগম রান্নাঘরে রান্না করছে। ইলিয়াস চৌধুরী সোফায় বসে খবরের কাগজ পড়ছে। এখন বসতে পারে, তবে হাঁটতে পারে না। হুইল চেয়ারে করে নিয়ে এসে সোফায় বসিয়ে দেয় ধরে আতিয়া বেগম। পিহু কলেজে গিয়েছে, সামনে পরীক্ষা মেয়েটার, এখন আর ক্লাস মিস করা যাবে না। সাদি সকাল সকাল বেরিয়ে গেছে। সেই রাতের পর কেটে গেছে 6টা মাস। সাদিরা দেশে ফিরেছে 6 মাস প্রায়। সাদি বর্তমানে সিটি হসপিটালে হার্ট সার্জন হিসেবে নিয়োজিত। অল্প কয়েকদিনেই বেশ নামডাক হয়েছে সাদির। সাদির সাথে পিহুর অনেক দূরত্ব হয়ে গেছে। সাদি সকালে বের হয়, রাতে সন্ধ্যায় আসে। কোনো কোনো দিন অনেক রাত হয়ে যায়। পিহুর সাথে এখন শুক্রবারেও দেখা হয় না। একই বাড়িতে থাকে, দুজনের দূরত্ব অনেক। সাদি হসপিটালের কেবিনে বসে ভাবতে থাকে সেদিনের কথা। ফ্ল্যাশব্যাক। সাদির ঘুম ভেঙে যায় ফোনের কর্কশ আওয়াজে। সাদি ফোন রিসিভ করে কথা বলে হসপিটালের আর্জেন্ট দরকার তার। পিহুর দিকে তাকিয়ে দেখে তার খোলা প্রশস্ত বুকে এখনো ডুবে আছে ছোট্ট পিহু। সাদি জানে পিহু আরও অনেকক্ষণ ঘুমাবে, তাই কাগজে যে দরজার পাসওয়ার্ড আর কোথায় কি খাবার আছে লিখিয়ে রেখে বেডসাইড টেবিলে রাখে। পরে পিহুর কপালে একটা চুমু দিয়ে সাদি ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে দেখে সকাল 10টা বেজে 19 মিনিট। সাদি তাড়াহুড়ো করে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে একটা সার্জারির জন্য রেডি হয়। প্রায় 4 ঘন্টা সার্জারি শেষে সাকসেস হয়ে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে সাদি সহ কিছু ডাক্তার। তারপর সাদি ইলিয়াস চৌধুরীর কেবিনে গিয়ে কথা বলে আতিয়া বেগমকে নিয়ে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। আতিয়া বেগমকে আবার কেবিনে নিয়ে দিয়ে সাদি চলে যায় নিজের কেবিনে। এভাবে কেটে যায় 3 দিন। আজ সন্ধ্যায় সাদিরা চলে যাবে দেশে।
পিহুর সে কি আনন্দ! 7টার ফ্লাইটে ইলিয়াস চৌধুরীকে তুলে দেওয়া হয় আর রাত 9টার ফ্লাইটে সাদিরা চলে আসে বাংলাদেশে। দেশে আসার পর থেকে সাদি লক্ষ্য করছে এক অত্যন্ত চঞ্চল পিহুকে। সাদি যদিও জানতো পিহু চঞ্চল, তবে এ এক অন্য পিহু। পিহু সাদির সাথে কোনোভাবেই কথা বলে, সাদিও তেমন একটা প্রয়োজন ছাড়া কথা বলে না। আর এখন তো দেখাই হয় না। সাদির ভাবনার মাঝে কেবিনের বাইরে থেকে কেউ একজন নক করলো। সাদি ভিতরে আসার অনুমতি দিলে একটা ছেলে আর একজন মধ্যবয়স্ক লোক ভিতরে ঢুকে। সাদি বসতে বলে সামনে তাকাতেই ছেলেটি উৎফুল্ল হয়ে বলে ওঠে, সাদি ভাইয়া আপনি চলবে।